আপনি কি কখনো অনুভব করেছেন, আপনি মানুষকে যত সম্মান দেন, তারা তার অর্ধেকও আপনাকে দেয় না? আপনি চেষ্টা করেন, সাহায্য করেন, সময় দেন, কিন্তু দিনের শেষে আপনাকে হালকাভাবে নেওয়া হয়। আপনার কথা শোনা হয় না, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া হয় না। যদি এটা আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ আজ আমরা কথা বলবো কিভাবে নিজের দাম বাড়ানো যায়, কিভাবে মানুষকে বাধ্য করা যায় আপনাকে সম্মান করতে, কোনো জোর করে না, কোনো চিৎকার করে না, বরং নীরব আত্মবিশ্বাস আর সঠিক আচরণের মাধ্যমে। একটা কঠিন সত্য আগে বলে দিই, এই দুনিয়াতে কেউ কাউকে এমনি সম্মান করে না। মানুষ আপনাকে ঠিক ততটাই সম্মান করবে যতটা আপনি নিজেকে সম্মান করতে শিখেছেন। আপনি যদি নিজেই নিজের সময়, কথা আর সীমার কোনো মূল্য না দেন, তাহলে দুনিয়া কেন দেবে? সমস্যা সমাজে না, সমস্যা আমাদের আচরণে। আমরা ছোট ছোট কিছু অভ্যাসের মাধ্যমে নিজের দাম নিজেরাই কমিয়ে ফেলি, তারপর অভিযোগ করি মানুষ আমাদের গুরুত্ব দেয় না। ধরুন আপনি এমন একজন মানুষ যে সব সময় সবার জন্য অ্যাভেলেবল, যে যে কোনো সময় ফোন করলে ধরেন, যে কোনো অনুরোধে ঠিক আছে বলে দেন, নিজের কাজ, নিজের বিশ্রাম, নিজের প্ল্যান সবকিছু বাদ দিয়ে অন্যের সুবিধা করেন। বাইরে থেকে এটা ভালো মানুষ হওয়া মনে হয়, কিন্তু বাস্তবে এটা আপনার দাম কমিয়ে দেয়। কারণ মানুষ তখন ধরে নেয় আপনার সময়ের কোনো মূল্য নেই। দামি জিনিস সবসময় সহজে পাওয়া যায় না। মানুষ যা সহজে পায় সেটার কদর করতে শেখে না। আরেকটা জিনিস যেটা আমাদের দাম কমিয়ে দেয়, সেটা হলো অতিরিক্ত ব্যাখ্যা। আপনি কেন কোনো কাজ করতে পারলেন না, কেন কোনো সিদ্ধান্ত নিলেন, কেন আপনি না বললেন, এই সব কিছুর লম্বা ব্যাখ্যা দিতে দিতে আপনি নিজেই নিজের অবস্থান দুর্বল করে ফেলেন। শক্ত মানুষ ব্যাখ্যা কম দেয়। তারা শান্তভাবে বলে, আমি এটা করব না, অথবা এটাই আমার সিদ্ধান্ত, ব্যাস, এর বেশি কিছু না। কারণ তারা জানে সব সিদ্ধান্ত সবার বোঝার জন্য না। অনেকে আবার নিজের মুখেই নিজেকে ছোট করে। কথা বলতে বলতে বলে ফেলে, আমি তেমন কিছু না, আমি পারব কিনা জানি না, আমার দ্বারা হবে না। আপনি যখন নিজেই নিজেকে বিশ্বাস করেন না, তখন মানুষ কেন আপনাকে বিশ্বাস করবে? আপনি যেভাবে নিজেকে উপস্থাপন করেন, মানুষ ঠিক সেভাবেই আপনাকে দেখে। নিজের দাম বাড়ানোর প্রথম ধাপ হল নিজের ভাষা ঠিক করা, নিজের সম্পর্কে খারাপ কথা বলা বন্ধ করা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টায়, সীমা বা বাউন্ডারি। যে মানুষ সীমা দিতে জানে না, সে কখনো সম্মান পায় না। সীমা দেওয়া মানে খারাপ হওয়া না, সীমা দেওয়া মানে অহংকারী হওয়া না। সীমা দেওয়া মানে নিজের মানসিক শান্তি আর নিজের শক্তিকে রক্ষা করা। আপনি যদি সবকিছুকে মেনে নেন, সবকিছুকে সহ্য করেন, তাহলে মানুষ একসময় সেটাকে আপনার দুর্বলতা হিসেবে ব্যবহার করবে।
প্রথমবার আপনি যখন শান্তভাবে না বলবেন, মানুষ অবাক হবে। দ্বিতীয়বার তারা বিরক্ত হবে। আর তৃতীয়বার তারা আপনাকে সম্মান করতে শিখবে। নিজের দাম বাড়াতে হলে আপনাকে নীরব আত্মবিশ্বাস তৈরি করতে হবে। এই আত্মবিশ্বাস চিৎকার করে না, প্রমাণ দিতে দৌড়ায় না, নিজেকে জাহির করে না। নীরব আত্মবিশ্বাস বোঝা যায় আপনার চোখে, আপনার কথা বলার গতি, আপনার শরীরী ভাষায়। ধীরে কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলুন, অপ্রয়োজনীয় হাসি বন্ধ করুন। আপনি যখন নিজের ভেতরে স্থির থাকবেন, মানুষ সেটা অনুভব করবে, এমনকি আপনি কিছু না বললেও। অনেকেই ভাবে আত্মবিশ্বাস মানে লদ হওয়া, ডমিনেট করা। আসলে না। সত্যিকারের আত্মবিশ্বাস মানে নিজেকে জানা। আপনি কে, আপনি কি পারেন, আপনি কি চান, এই তিনটা যদি পরিষ্কার থাকে, তাহলে বাইরের কেউ আপনাকে নাড়াতে পারবে না। আর যে মানুষকে নাড়ানো যায় না, তাকে মানুষ স্বাভাবিকভাবেই সম্মান করে। নিজের দাম বাড়ানোর কাজটা বাইরে থেকে শুরু হয় না, এটা শুরু হয় মাথার ভেতর থেকে। আপনি যদি মনে মনে নিজেকে তুচ্ছ ভাবেন, নিজেকে কম ভাবেন, তাহলে দুনিয়া আপনাকে সেই জায়গাতেই রাখবে। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিতে হবে, আমার সময় মূল্যবান, আমার কথা শোনার মতো, আমি সম্মান পাওয়ার যোগ্য। এটা কোনো মোটিভেশনাল কথা না, এটা একটা মানসিক অবস্থান। আপনি নিজেকে যেভাবে দেখেন, দুনিয়া ঠিক সেভাবেই আপনাকে দেখে। তবে একটা জিনিস পরিষ্কার করে বলি, শুধু অ্যাটিটিউড দিয়ে নিজের দাম বাড়ে না। যদি ভেতরে কিছু না থাকে, তাহলে অ্যাটিটিউড বেশি দিন টেকে না। নিজের দক্ষতা বাড়াতে হবে, নিজের কাজে শৃঙ্খলা আনতে হবে। আপনি যদি কথা দেন, সেটা রাখতে হবে। আপনি যদি নিয়মিত নিজেকে উন্নত করেন, তাহলে মানুষ আপনাকে সম্মান করবেই, চাইলেও না চাইলেও। ডিসিপ্লিন মানুষ সমাজে সব জায়গায় আলাদা হয়ে যায়। আরেকটা বড় ভুল আমরা করি, সব জায়গায় নিজেকে প্রুভ করতে যাই, সব কথার উত্তর দিতে যাই, সব জায়গায় নিজের অবস্থান দেখাতে চাই। এটা দরকার নেই। দামি মানুষ কম কথা বলে, কিন্তু যখন বলে তখন সবাই শোনে। তারা জানে কোথায় চুপ থাকতে হবে আর কোথায় কথা বলতে হবে। তারা কাজ দিয়ে প্রমাণ করে, কথার ফুল ঝুড়ি দিয়ে না। যখন আপনি নিজের দাম বাড়াতে শুরু করবেন, তখন একটা জিনিস নিশ্চিতভাবে হবে, কিছু মানুষ আপনাকে পছন্দ করা বন্ধ করবে। তারা আপনাকে আগের মতো পাবে না বলে অস্বস্তিতে পড়বে। তারা ব্যঙ্গ করবে, আপনাকে অহংকারী বলবে, বদলে গেছ বলবে। এটা ভালো লক্ষণ।
কারণ যারা আপনার দাম বাড়তে দেখে ভয় পায়, তারাই আপনাকে নিচে নামিয়ে রাখতে চায়। তাদের কথায় কান দেবেন না। শান্ত থাকুন, নিজের পথে থাকুন। নিজের দাম বাড়াতে হলে একা থাকতে শিখতে হবে। সবসময় কারো সাথে না থাকলেও আপনি ঠিক আছেন, এই শক্তিটা থাকতে হবে। যে মানুষ একা থাকতে পারে, সে কখনো কাউকে ধরে রাখার জন্য নিজেকে ছোট করে না। নিজের সাথে সময় কাটান। নিজের লক্ষ্য পরিষ্কার করুন। নিজের জীবনের দায়িত্ব নিজে নিন। এই অভ্যাসগুলো আপনাকে ভিতর থেকে শক্ত করবে। প্রতিদিনের ছোট কিছু অভ্যাস আপনাকে ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত করবে, যাকে মানুষ সম্মান করে। সময়ের আগে পৌঁছানো, কম কথা কিন্তু স্পষ্ট কথা বলা, আবেগ নিয়ন্ত্রণ করা, নিজের কথা রাখা, শরীরী ভাষা শক্ত রাখা। এগুলো খুব সাধারণ মনে হয়, কিন্তু খুব শক্তিশালী। এগুলো চুপচাপ আপনার দাম বাড়িয়ে দেয়। মনে রাখবেন, নিজের দাম বাড়ানো মানে অন্যকে ছোট করা না। নিজের দাম বাড়ানো মানে অহংকার করা না। নিজের দাম বাড়ানো মানে নিজের সীমা বোঝা, নিজের শক্তিকে সম্মান করা, নিজের জীবন নিজে নিয়ন্ত্রণ করা। যেদিন আপনি নিজেকে গুরুত্ব দিতে শুরু করবেন, সেদিন থেকেই দুনিয়া আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। এটা কোনো ম্যাজিক না, এটা একটা প্রক্রিয়া। আজ যদি এই কথাগুলোর একটা লাইনও আপনার ভেতরে কিছু নাড়া দিয়ে থাকে, তাহলে এখান থেকেই শুরু করুন। আজ থেকেই নিজের সময়ের মূল্য দিন। আজ থেকেই অপ্রয়োজনীয় ব্যাখ্যা বন্ধ করুন। আজ থেকেই না বলতে শিখুন। আর ধীরে ধীরে দেখবেন, মানুষ আপনাকে অন্য চোখে দেখতে শুরু করেছে। এখন শেষ করার আগে একটা কথা, আপনি সস্তা নন। আপনাকে কেউ সস্তা বানায়নি। আপনি শুধু এখনও নিজের দাম ঠিক করতে শেখেননি। কিন্তু আজ আপনি সেটা শিখতে শুরু করেছেন। যদি এই ভিডিওটা আপনার কাজে আসে, তাহলে এখনই লাইক দিন। কমেন্টে লিখুন, আমি আমার দাম বাড়াবো। আর যদি চান এমন আরও শক্ত, বাস্তব কথা, যেগুলো জীবন বদলাতে সাহায্য করে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেলে আমরা কথা বলি সত্যি কথা, যেগুলো শুনতে কঠিন, কিন্তু মানতে পারলে জীবন বদলে যায়।